হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। নিউ ওয়ার্ল্ড সিটি শপের পক্ষ থেকে সকলকে অভিনন্দন। দেশ এবং দেশের বাইরে যে যেখানে আছেন আশা করি সকলে অনেক ভালো আছেন। আজকে আপনাদের জন্য খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি কটনের মধ্যে থ্রি পিসের কালেকশনগুলো নিয়ে এসেছি। লাহোরি কটনের মধ্যে দারুণ দারুণ কালেকশন, মাশাআল্লাহ। প্রতিটি কালেকশনের মান অনেক ভালো হবে। কালারগুলো দেখুন কত সুন্দর সুন্দর কালারগুলো চলে এসেছে আমাদের কাছে। রিজনেবল প্রাইসের মধ্যে নিতে পারবেন প্রতিটি ড্রেস। প্রতিটি ড্রেসের কালার কম্বিনেশন থেকে শুরু করে কাজের মান অনেক ভালো হবে। যারা হান্ড্রেড পার্সেন্ট পিওর কটনের মধ্যে লাহোরি ড্রেসগুলো চাচ্ছিলেন তারা আমাদের কাছ থেকে এই ধরনের থ্রি পিসের কালেকশনগুলো করে নেবেন। প্রতিটি থ্রি পিসের মান অনেক ভালো হবে। আর এই থ্রি পিসগুলো অর্ডার করার প্রসেস হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা ফেসবুক পেজ থেকে এগুলো অর্ডার করে নিয়ে নেবেন। আপনাদের যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার পাঠিয়ে দেবেন। আপনি বাংলাদেশের যে কোনো পজিশন থেকে ড্রেসগুলো অর্ডার করতে পারবেন ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে। একটি টাকাও অগ্রিম পেড করা লাগে না আমাদের কাছে। দেখুন কালেকশনগুলো দেখুন কতটা সুন্দর। আমি একে একে প্রতিটি ডিজাইন দেখিয়ে দেবো, যার যেটি ভালো লাগে ডিজাইনগুলো নিয়ে নেবেন। ডিজাইনগুলো আসলে অসম্ভব সুন্দর। আমি ফার্স্টে যে কালারটা দেখাচ্ছি দেখুন কতটা সুন্দর একটা প্রিমিয়াম কোয়ালিটি একটা ড্রেস, অনেক সুন্দর লাগবে ড্রেসগুলো। দেখুন ড্রেসগুলোর কতটা কোয়ালিটিফুল একটা প্রিমিয়াম লুকের মধ্যে, মাশাআল্লাহ অনেক সুন্দর। আর আজকে যে ড্রেসগুলো দেখাচ্ছি ড্রেসগুলো সবগুলো অফার প্রাইসে থাকবে। হ্যাঁ, প্রতিটা ড্রেসের প্রাইস থাকবে আটশো পঞ্চাশ টাকার ফিক্সড প্রাইস। প্রতিটা ড্রেসের প্রাইস থাকবে আটশো পঞ্চাশ টাকার মধ্যে। এত সুন্দর সুন্দর কোয়ালিটিফুল ড্রেসগুলো লাহোরি কটনের মধ্যে, যার যেটি ভালো লাগে নিয়ে নেবেন ড্রেসগুলো। আমি ফার্স্ট অফ অল যে কালারটি দেখেছি অনেক সুন্দর একটি প্রিমিয়াম লুকের মধ্যে, সম্পূর্ণ বডি জুড়ে থাকছে এরকম স্টোনের কাজ করা থাকবে, ফুললি বডিতে এরকম স্টোনের কাজ করা থাকবে। মাশাআল্লাহ অনেক প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস। ওড়নাটা দেখুন কতটা সুন্দর, ফুললি ওড়নাতে থাকবে এরকম প্রিন্টের মধ্যে, ডিজিটাল প্রিন্টের মধ্যে, হান্ড্রেড পার্সেন্ট পিওর কটনের মধ্যে একটা কালারফুল একটা ওড়না পেয়ে যাবেন। কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর, একটা প্রিমিয়াম কোয়ালিটি ওড়না পেয়ে যাবেন। এর সাথে যে সালোয়ারটা পাবেন হান্ড্রেড পার্সেন্ট পিওর কটনের মধ্যে একটি সলিড কালারের সালোয়ার পাবেন, মাশাআল্লাহ অনেক সুন্দর। আর ফুললি বডিতে আপনার স্টোনে কাজ করা থাকবে, সম্পূর্ণ বডি জুড়ে থাকবে এরকম স্টোনে কাজ করা। যারা একটু কোয়ালিটি ফুলের মধ্যে ড্রেসগুলো চাচ্ছিলেন এটা অনেক সুন্দর একটা পারফেক্টলি ডিজাইন মাশাআল্লাহ। প্রতিটা ড্রেসের মান অনেক ভালো হবে। অফার প্রাইসের মধ্যে নিতে হলে অবশ্যই অর্ডার করে নিয়ে নেবেন দ্রুতের মধ্যে। প্রতিটা থ্রি পিসের প্রাইস থাকবে মাত্র আটশো পঞ্চাশ টাকা করে। থ্রি পিসগুলো প্রাইস থাকবে মাত্র আটশো পঞ্চাশ টাকা করে। যার যেটি ভালো লাগে নিয়ে নেবেন ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে, কোনো দরদাম নেই, ফিক্সড প্রাইস। দেখুন আরো একটি কালার দেখাচ্ছি ব্ল্যাকের মধ্যে, কত সুন্দর একটা প্রিমিয়াম লুকের মধ্যে মাশাআল্লাহ। ড্রেসগুলো আজকে যে ড্রেসগুলো দেখাচ্ছি খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস। যার যেটি ভালো লাগে এই ধরনের কালেকশনগুলো আমাদের কাছ থেকে করে নেবেন। সম্পূর্ণ নেকের পোর্শনটা দেখুন কতটা সুন্দর মাশাআল্লাহ, অনেক প্রিমিয়াম কোয়ালিটি। কাটচুপির কাজের ডিজাইনটা দেখুন। লাহোরি ড্রেসগুলো আসলে অসম্ভব সুন্দর। ড্রেসগুলো মেক করলে আপনাকে অসম্ভব সুন্দর লাগবে, এত সুন্দর একটা কালারফুল ডিজাইনের মধ্যে মাশাআল্লাহ। ডিজাইনটি সম্পূর্ণ বডিটা আমি খুলে দেখাচ্ছি, দেখুন কতটা সুন্দর, অনেক প্রিমিয়াম কোয়ালিটি। সলিড কালারের মধ্যে থাকছে আপনার সালোয়ারের কাপড়টি, হান্ড্রেড পার্সেন্ট পিওর কটন থাকবে সালোয়ারের কাপড়টি। এটার সাথে যে ওড়নাটা থাকছে ওড়নাটা মাশাআল্লাহ অনেক প্রিমিয়াম কোয়ালিটি একটা ওড়না, সম্পূর্ণ ওড়না জুড়ে থাকছে এরকম ডিজিটাল প্রিন্টের মধ্যে মাশাআল্লাহ।
এত সুন্দর একটা ওড়না, ওড়নাটা আসলে পরলে আপনাকে অসম্ভব সুন্দর লাগবে। মানে কালার থেকে ডিজাইনের মানে এত সুন্দর একটা প্রিন্টের মধ্যে কোয়ালিটিফুল একটা ড্রেস আপনারা নিতে পারবেন আমাদের কাছ থেকে মাত্র আটশো পঞ্চাশ টাকা করে। এত সুন্দর সুন্দর ডিজাইনের থ্রি পিসগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। যারা লাহোরি ড্রেসের মধ্যে প্রিমিয়াম কোয়ালিটি ড্রেসগুলো চাচ্ছিলেন তারা আমাদের কাছ থেকে নিয়ে নেবেন। ড্রেসের মান, কালার কম্বিনেশন অনেক ভালো হবে, রিজনেবল প্রাইসের মধ্যে নিতে পারবেন ড্রেসগুলো। আর ড্রেসগুলো এতটুকু খুলে দেখাতে পারবো, অনেকগুলো ড্রেস দেখাতে হবে শর্ট ভিডিওর মধ্যে। খুবই সুন্দর কালার কম্বিনেশনগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর হবে। আর সম্পূর্ণ বডিটা থাকবে এরকম প্রিন্টের মধ্যে, এরকম কালারটা থাকবে নিচে প্যানেল জুড়ে মাশাআল্লাহ। আপনি যেটা নেবেন আমরা আপনাকে খুলে সুন্দর করে দেখাই দিব। শুধু জাস্ট আপনি স্ক্রিনশট দিয়ে আমাদের দেখাই দিবেন, যেটা আপনার ভালো লাগে সেটা আমাদের বলবেন, আমরা দেখাই দিব, সুন্দর করে খুলে দেখাই দিব শর্ট ভিডিওর মাধ্যমে। আরও একটি কালার দেখাচ্ছি, দেখুন কতটা সুন্দর মাশাআল্লাহ। প্রতিটা থ্রি পিসের আজকে ডিজাইন থেকে শুরু করে কালার কম্বিনেশনগুলো কতটা সুন্দর দেখুন। থ্রি পিসগুলোর মান অসম্ভব সুন্দর। হ্যাঁ, এতটা কালারফুল একটা ডিজাইনের মধ্যে মাত্র আটশো পঞ্চাশ টাকা করে যে এত সুন্দর সুন্দর ডিজাইনের থ্রি পিসগুলো পাবেন আমাদের কাছ থেকে। দেখুন কতটা কোয়ালিটিফুল, ফুল বডি জুড়ে থাকছে এরকম স্টোনে কাজ করা থাকবে, ডিজিটাল প্রিন্টের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট পিওর কটনের মধ্যে থাকবে ড্রেসগুলো। দেখুন স্টোনের কাজগুলো দেখুন কতটা সুন্দর মাশাআল্লাহ, অনেক প্রিমিয়াম কোয়ালিটি। যারা একটু ভালো মানের মধ্যে প্রিমিয়াম কোয়ালিটির ড্রেসগুলো নিতে চাচ্ছিলেন তারা এই ড্রেসটি নিতে পারেন। ড্রেসের সাথে যে ওড়নাটা পাচ্ছেন ওড়নাটা খুবই সুন্দর হবে মাশাআল্লাহ, অনেক প্রিমিয়াম কোয়ালিটির একটা ওড়না, পিওর কটনের মধ্যে থাকছে ওড়নাটা, সলিড কালারের মধ্যে। এত সুন্দর একটা কালার কম্বিনেশনের মধ্যে ওড়নাগুলো পেয়ে যাচ্ছেন, পিওর কটনের ওড়না। হ্যাঁ, ওড়নাগুলো এতটা সুন্দর, আপনারা ড্রেসগুলো নেওয়ার পরে বুঝতে পারবেন ড্রেসগুলো কতটা কোয়ালিটিফুল ড্রেস। হ্যাঁ, ড্রেসের কাপড় কালার কম্বিনেশন মাশাআল্লাহ অনেক সুন্দর হবে। যারা একটু ভালো মানের মধ্যে প্রিমিয়াম কোয়ালিটির ড্রেসগুলো নিতে চাচ্ছিলেন তারা এই ড্রেসটি নিতে পারেন। সলিড কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন এত সুন্দর একটা সালোয়ার, পিওর কটনের মধ্যে থাকবে। কোয়ালিটির দিক থেকে সেরা হবে ড্রেসগুলো, কোয়ালিটির দিক থেকে সেরা হবে ড্রেসগুলো। অবশ্যই আপনি চেক করে নিতে পারবেন ডেলিভারি ম্যানের সামনে। প্রতিটি ড্রেসের মান, কালার কম্বিনেশন অসম্ভব সুন্দর, ড্রেসগুলো অসম্ভব সুন্দর। আরও একটি কালার কম্বিনেশন দেখাচ্ছি, দেখুন কালারটা কতটা সুন্দর মাশাআল্লাহ, অনেক সুন্দর। প্রতিটা ড্রেস ড্রেস থাকবে পিওর কটনের মধ্যে। ড্রেসের কাজ থেকে শুরু করে কালার কম্বিনেশনটা ডিজিটাল প্রিন্টের মধ্যে এতটা কোয়ালিটিফুল ড্রেস। এই ড্রেসটা এতটা কোয়ালিটিফুল, ড্রেসটার সম্পূর্ণ প্রিন্টটা দেখলে বুঝতে পারবেন যে ড্রেসটা কতটা প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস। জমজমের মধ্যে অনেক সুন্দর একটা লাহোরি কটনের ড্রেস মাশাআল্লাহ,
মাশাআল্লাহ।
অনেক প্রিমিয়াম। যারা নিয়েছেন তারা জানেন ডিজাইনটা কতটা কোয়ালিটিফুল ডিজাইন। সম্পূর্ণ বডি জুড়ে এরকম স্টোনে কাজ করা থাকবে। হ্যাঁ, স্টোনের কাজগুলো দেখুন কতটা সুন্দর। আমি কাছে ক্যামেরা ক্লোজ করলে বুঝতে পারবেন। এই যে স্টোনের কাজগুলো দেখুন কতটা প্রিমিয়াম ভাবে কাজগুলো করা আছে মাশাআল্লাহ। প্রতিটা ড্রেসের সাথে এরকম স্টোনের কাজ করা পাবেন, সম্পূর্ণ বডি জুড়ে থাকবে মাশাআল্লাহ, অনেক সুন্দর। আর ডিজাইনটা আপনি মেক করলে অসম্ভব সুন্দর লাগবে, এত সুন্দর একটা কালারফুল ড্রেস। এটার সাথে সলিড কালারের একটা সালোয়ার পেয়ে যাবেন, অনেক সুন্দর পিওর কটনের মধ্যে থাকবে। আর এটা যে ওড়নাটা আছে, ওড়নাটা আপনার সেম ম্যাচিং এর মধ্যে পিওর কটনের মধ্যে থাকবে। সম্পূর্ণ ওড়নাটা থাকবে এরকম কোয়ালিটি সেম ম্যাচিং করে। এত সুন্দর একটা কালারফুল ওড়না পেয়ে যাবেন এর সাথে।
প্রতিটা ওড়না থাকবে নামাজি ওড়না। ওড়নার কালার কম্বিনেশন থেকে শুরু করে কাপড় ফ্যাব্রিক অনেক ভালো। ড্রেসগুলো পরলে আপনাকে অসম্ভব সুন্দর লাগবে, যে কোনো আপু পরলে খুব সুন্দর লাগবে মাশাআল্লাহ। অনেক প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস, মাত্র আটশো পঞ্চাশ টাকা অফার প্রাইসে নিতে হবে আপনাদের। আপনারা যে কোনো বাংলাদেশের যে কোনো পজিশন থেকে এই ড্রেসগুলো অর্ডার করতে পারবেন ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে। একটি টাকাও এখন অগ্রিম পেড করা লাগে না। যেটা ভালো লাগবে আপনারা স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন, ড্রেসগুলো আপনারা পেয়ে যাবেন। অনেক সুন্দর আরও একটি ড্রেস দেখাচ্ছি, দেখুন ড্রেসটি সম্পূর্ণ বডি জুড়ে থাকছে এরকম কারচুপি কাজের মধ্যে, খুবই সুন্দর একটা রিয়েল স্টোনে কাজ করা আছে মাশাআল্লাহ, অনেক সুন্দর। কারচুপির যে কাজটা আছে কতটা প্রিমিয়াম কোয়ালিটি দেখুন, সম্পূর্ণ বডিটা থাকবে এরকম কাজের মধ্যে। হ্যাঁ, সম্পূর্ণ বডি জুড়ে থাকবে এরকম কাজের মধ্যে। প্রিমিয়াম, প্রিমিয়াম বলছে দেখা সেই ধরনের প্রিমিয়াম মাশাআল্লাহ। কাপড়ের ফিনিশিং গুলো অসম্ভব সুন্দর। কাপড়টা হাতে ধরলে বুঝতে পারবেন যে কাপড়গুলো কতটা কোয়ালিটিফুল। এটার সাথে যে ওড়নাটা পাচ্ছেন, ওড়নাটা মাশাআল্লাহ অনেক পিওর কটনের মধ্যে খুবই সুন্দর একটা ওড়না পেয়ে যাচ্ছেন। যারা ভালো মানের মধ্যে একটু কোয়ালিটিফুল ড্রেসগুলো নিতে চাচ্ছিলেন এটা নিয়ে নেবেন, খুবই সুন্দর লাগবে ড্রেসগুলো। যে কোনো আপু পরলে মাশাআল্লাহ অনেক সুন্দর লাগবে। এটার সাথে যে সালোয়ারটা পাচ্ছেন, সালোয়ারটা পিওর কটনের মধ্যে থাকবে, সলিড কালারের একটা সালোয়ার, অসম্ভব সুন্দর। ড্রেসগুলো আজ মেক করলে আপনাকে অসম্ভব সুন্দর লাগবে। আর এটা সম্পূর্ণ বডি জুড়ে থাকবে এরকম কাজের মধ্যে, হ্যাঁ রিয়েল স্টোনের কাজের মধ্যে থাকবে। ড্রেসের কাজের ফিনিশিং গুলো দেখুন কতটা সুন্দর মাশাআল্লাহ। ড্রেসগুলো আপনারা যে কোনো জায়গায় পরে চলে যেতে পারবেন, এত সুন্দর একটা কোয়ালিটিফুল ড্রেস। যারা লাহোরি কটনের ড্রেসগুলো নিয়েছেন তারা জানেন কতটা প্রিমিয়াম কোয়ালিটির ড্রেসগুলো মাশাআল্লাহ। প্রতিটা ড্রেসের ডিজাইন থেকে শুরু করে কালার কম্বিনেশনগুলো অসম্ভব সুন্দর। আরও একটি কালার কম্বিনেশন দেখাই দিচ্ছি আপনাদের, দেখুন কালারটা কতটা সুন্দর মাশাআল্লাহ, অনেক প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস। সম্পূর্ণ বডি জুড়ে থাকছে এরকম কারচুপির মধ্যে কাজ করা থাকবে ডিজিটাল প্রিন্টের মধ্যে মাশাআল্লাহ, অনেক প্রিমিয়াম হবে ড্রেসগুলো। এটার সাথে আপনার দুইটি কালার আছে, এই যে ব্ল্যাক কালারটা, এটা ভিত্তি কালারটা অনেক সুন্দর একটা ডিপ কালারের মধ্যে মাশাআল্লাহ। প্রতিটা ড্রেসের নেকের পোর্শনটা থাকবে এরকম খুবই ভারী কাজের মধ্যে, কোয়ালিটির দিক থেকে সেরা হবে। সলিড কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন আপনারা এত সুন্দর একটা সালোয়ারের কাপড়, হান্ড্রেড পার্সেন্ট পিওর কটন থাকবে সালোয়ারটা। এটার সাথে যে ওড়নাটা পাচ্ছেন পাঁচ হাতের একটা নামাজি ওড়না পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর একটা প্রিমিয়াম লুকের মধ্যে। কোয়ালিটির দিক থেকে সে দেখুন কোয়ালিটিটা দেখুন কতটা সুন্দর, এত সুন্দর একটা কালারফুল ওড়না পেয়ে যাবেন আমাদের কাছ থেকে পিওর কটনের মধ্যে মাশাআল্লাহ। ওড়নাগুলো পরলে আপনাকে অসম্ভব সুন্দর লাগবে। যারা এই ধরনের কালেকশনগুলো পরেন তারা জানেন রেগুলার ইউজের জন্য খুবই সুন্দর লাগবে। এগুলো যে কোনো জায়গায় আপনি পরে যেতে পারবেন, এত সুন্দর কালার ড্রেসগুলো মান অনেক ভালো হবে। হ্যাঁ, প্রিমিয়াম কোয়ালিটির ড্রেসগুলো আসলে সুন্দর হয়। আপনারা যারা এই ধরনের ড্রেসগুলো নিতে চাচ্ছেন আমাদের কাছ থেকে নিয়ে নেবেন। প্রতিটা ড্রেসের মান অনেক ভালো, হান্ড্রেড পার্সেন্ট পিওর কটনের মধ্যে লাহোরি কটনের ড্রেসগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে ড্রেসগুলো নিতে পারবেন। আপনাদের একটি টাকা অগ্রিম পেড করা লাগবে না। আপনি শুধুমাত্র স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন, আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিবেন, ড্রেসগুলো পেয়ে যাবেন আপনার ঠিকানায়। আরও একটি কালেকশন দেখাচ্ছি, দেখুন কালেকশনটা কতটা সুন্দর মাশাআল্লাহ। অফ হোয়াইটের মধ্যে একটি কালেকশন খুবই সুন্দর। আসলে যারা এই ধরনের কালেকশনগুলো ব্যবহার করছেন তারা জানেন কতটা প্রিমিয়াম কোয়ালিটির ড্রেসগুলো হয়ে থাকে মাশাআল্লাহ, অনেক সুন্দর লাগবে। এই ড্রেসগুলো মেক করলে আসলে অনেক সুন্দর লাগে। আপনারা যারা নিয়েছেন তারা জানেন কতটা কোয়ালিটিফুল ড্রেস। সম্পূর্ণ বডিটা দেখলেই আপনি অবাক হয়ে যাবেন, এত সুন্দর একটা ডিজাইনের মধ্যে কালার কম্বিনেশন, ডিজাইনটা মাশাআল্লাহ মারাত্মক একটা ডিজাইন।
অস্থির একটা ডিজাইনের মধ্যে, প্রিন্টগুলো খুবই সুন্দর, সম্পূর্ণ বডি জুড়ে থাকবে এরকম রিয়েল স্টোনের কাজ করা, কাটসুপি কাজ করা আছে। খুবই সুন্দর একটা নেকের পোর্শনের মধ্যে পাবেন। যারা একটু কোয়ালিটি মেনটেন করেন, ভালো ড্রেস নেবেন, তারা আমাদের কাছ থেকে এই ধরনের লাহোরি কটনের মধ্যে ড্রেসগুলো নিয়ে নিতে পারেন। খুবই সুন্দর লাগবে ড্রেসগুলো। দেখুন ওড়নাটার কোয়ালিটিটা দেখুন কতটা সুন্দর মাশাআল্লাহ, মানে এত বড় একটা ওড়না, হ্যাঁ সবগুলো নামাজ ওড়না হবে, পাঁচ হাতের নামাজ ওড়না হবে, কাপড় ফিনিশিং খুবই সুন্দর হবে, পিওর কটনের মধ্যে হবে ড্রেসগুলো, পিওর কটনের মধ্যে হবে মাশাআল্লাহ, অনেক সুন্দর। যা যেটি লাগে নিয়ে নেবেন আমাদের কাছ থেকে, অফার প্রাইসে পেয়ে যাবেন, প্রতিটা ড্রেস অফার প্রাইসে পেয়ে যাবেন। এটার সাথে পেয়ে যাবেন সালোয়ারের কাপড়টি এক কালারের মধ্যে, সলিড কালার, একটা সুন্দর একটা প্রিমিয়াম লুকের মধ্যে, হান্ড্রেড পার্সেন্ট পিওর কটন হবে সালোয়ারটি। আর এটার সাথে যে ফিনিশ সম্পূর্ণ বডি জুড়ে থাকবে এরকম রেড স্টোনের কাজ করে, স্টোনের কাজগুলো সম্পূর্ণ বডি জুড়ে থাকবে, খুবই সুন্দর লাগবে একটা কালারফুল একটা ড্রেস। ফুললি বডিতে ডিজাইনটা করা আছে মাশাআল্লাহ, অনেক সুন্দর। ড্রেসের যে ফিনিশিং গুলা আসলে আপনারা হাতে না দেখা পর্যন্ত বুঝতে পারবেন না, হাতে ধরে দেখলে ড্রেসগুলো বুঝতে পারছেন যে কতটা কোয়ালিটিফুল একটা ড্রেস মাশাআল্লাহ। কাজের ফিনিশিং গুলো দেখুন কতটা সুন্দর, ড্রেসগুলো মেক করলে অসম্ভব সুন্দর লাগবে, ড্রেসগুলো মেক করলে অসম্ভব সুন্দর লাগবে, যে কোনো আপু পরতে পারবেন ড্রেসগুলো। এত সুন্দর সুন্দর কালারফুল ড্রেস আমাদের কাছে পেয়ে যাবেন একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে, মাত্র আটশো পঞ্চাশ টাকা করে পেয়ে যাচ্ছেন ড্রেসগুলো। আপনি বাংলাদেশের যে কোনো পজিশন থেকে ড্রেসগুলো অর্ডার করতে পারবেন, আমাদের অফার প্রাইস থাকছে মাত্র আটশো পঞ্চাশ টাকা করে। দেখুন কালার কম্বিনেশন দেখুন, আরও একটি খুবই সুন্দর একটা লাক্সারি কালেকশনের মধ্যে মাশাআল্লাহ, অনেক প্রিমিয়াম কোয়ালিটির রয়্যাল ব্লুর মধ্যে যারা এই ধরনের কালারগুলো নিতে চাচ্ছেন লাইট কালারের মধ্যে, তারা এই কালারটা নিতে পারেন, খুবই সুন্দর লাগবে ড্রেসগুলো। ড্রেসগুলোর কালার কম্বিনেশনের দিক থেকে অনেক সুন্দর। হ্যাঁ এটা হচ্ছে অনেক সুন্দর একটি কালার, আগে একটি কালার দেখাচ্ছি সেটার সাথে এটা কালার কম্বিনেশনের মধ্যে খুবই সুন্দর একটা লাক্সারি কালার কম্বিনেশনের মধ্যে। যারা একটু ভালো মানের মধ্যে একটু কালেকশনটা নেবেন তারা আমাদের কাছ থেকে এই ধরনের কালেকশনগুলো নিতে পারেন, কালেকশনের মান অনেক ভালো হবে। এটার সাথে যে দুপাট্টাটা পাচ্ছেন সম্পূর্ণ দুপাট্টা থাকবে এরকম প্রিন্টের মধ্যে, খুবই সুন্দর একটা লাক্সারি কালেকশন মাশাআল্লাহ, অনেক প্রিমিয়াম কোয়ালিটি হবে ড্রেসগুলো। ড্রেসগুলোর মান অনেক ভালো হবে, যার যেটি লাগে এই ধরনের ড্রেসগুলো আমাদের কাছ থেকে নিয়ে নেবেন। সম্পূর্ণ বডি জুড়ে থাকবে এরকম কাজের মধ্যে, ডিজিটাল প্রিন্টের মধ্যে ফুল বডি জুড়ে থাকবে এরকম স্টোনের মধ্যে কাজ করা, খুবই সুন্দর লাগবে লাক্সারি একটা ডিজাইন। যারা এই ধরনের কালেকশন নিতে চাচ্ছেন তারা নিয়ে নেবেন, ঝটপট অর্ডার করে নেবেন। বাংলাদেশের যে কোনো পজিশন থেকে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে ড্রেসগুলো অর্ডার করতে পারছেন। আরও একটি কালেকশন দেখাচ্ছি, দেখুন এটার ড্রেসে আপনার তিনটা কালার আসছে আমাদের কাছে, খুবই সুন্দর সুন্দর কালারগুলো দেখাইছি। যে ব্ল্যাক কালারটা দেখাচ্ছি, আপনার পিচি কালারটা দেখাচ্ছি, অনেক সুন্দর কালেকশনগুলো তিনটি অনেক মারাত্মক একটা কালার। দেখুন আপনি কোনটা থেকে কোনটা নেবেন, এত সুন্দর সুন্দর কালেকশনগুলো খুবই সুন্দর লাগবে। আপনার যে কোনো আপুরা এই ড্রেসগুলো পরলে আসলে অসম্ভব সুন্দর লাগবে। আরও একটি কালেকশন দেখাচ্ছি, কালেকশনটা দেখুন কতটা সুন্দর, ডিপলি কালারের মধ্যে অনেক সুন্দর একটা কারচুপি কাজ করা আছে, ফুল নেকের পোর্শনটা থাকবে এরকম কাজের মধ্যে। কোয়ালিটির দিক থেকে সেরা হবে ড্রেসগুলো, ড্রেসগুলো মান অসম্ভব সুন্দর হবে, পিওর কটনের মধ্যে থাকবে ড্রেসগুলো, সলিড কালারের মধ্যে থাকছে সালোয়ারের কাপড়টি, সম্পূর্ণ বডি জুড়ে থাকবে এরকম ডিজিটাল প্রিন্টের মধ্যে, পিওর কটন থাকবে। এটার সাথে যে সালোয়ারটা পাচ্ছেন, সালোয়ারটার সাথে সেম ম্যাচিং এর মধ্যে এত সুন্দর একটা কালারফুল দুপাট্টা পেয়ে যাচ্ছেন। দুপাট্টাটা দেখুন কতটা সুন্দর, সম্পূর্ণ দুপাট্টা জুড়ে থাকবে এরকম কালারফুল একটা ডিজাইনের মধ্যে। যারা কোয়ালিটি মেনটেন করেন তারা এই ধরনের দুপাট্টা গুলো পরলে অসম্ভব সুন্দর লাগবে পুরো।
যারা আমাদের কাছ থেকে রেগুলার প্রাইসের মধ্যে ড্রেসগুলো নেন তারা জানেন আমাদের কাছে থেকে এই ধরনের ড্রেসগুলো কতটা কোয়ালিটিফুল। পিওর কটনের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট পিওর কটনের মধ্যে থাকবে ড্রেসগুলো, খুবই ভালো মানের মধ্যে হবে ড্রেসগুলো। কালার কম্বিনেশনের দিক থেকে অসম্ভব সুন্দর মাশাআল্লাহ। প্রতিটা ড্রেস থাকবে আজকে অফার প্রাইসে মাত্র আটশো পঞ্চাশ টাকা করে পেয়ে যাচ্ছেন লাহোরি কটনের মধ্যে ড্রেসগুলো। অফারটা খুবই দ্রুত ভিতরে ফুরিয়ে যাবে, যার যেটি লাগিয়ে নিয়ে নেবেন, কারণ ড্রেস আমাদের খুবই সীমিত আছে স্টকে। খুবই রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন ড্রেসগুলো। আরও একটা কালেকশন দেখুন, রয়্যাল ব্লুর মধ্যে খুবই সুন্দর একটা লাক্সারি মধ্যে থাকবে। যারা লাহোরি কাটনের মধ্যে ভালো মানের মধ্যে ড্রেস চাচ্ছিলেন তারা এই ড্রেসটি নিতে পারেন, খুবই সুন্দর লাগবে। যে কোনো আপু পরলে ড্রেসগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর লাগবে। ড্রেসের কালার কম্বিনেশন থেকে শুরু করে কাজের মানগুলো দেখুন, সম্পূর্ণ বডি জুড়ে থাকবে এরকম কাটচুপি কাজ করা, রেল স্টোনের কাজ করা থাকবে। প্রিমিয়াম কোয়ালিটি একটা লুক দেবে সম্পূর্ণ বডিতে। সম্পূর্ণ বডিটা আমি খুলে দেখাচ্ছি, দেখুন বডিটার ভিতরটা দেখুন কতটা কোয়ালিটিফুল। কাজের ফিনিশিং থেকে শুরু করে এর মানে এতটা কালারফুল একটা ড্রেস মাশাআল্লাহ। প্রতিটা ড্রেসের ডিজাইন থেকে শুরু করে ফিনিশিং গুলো অসম্ভব সুন্দর লাগবে। ডিজিটাল প্রিন্টটাও কিন্তু অসম্ভব সুন্দর। আর সম্পূর্ণ বডিতে পাচ্ছেনই কাজ, এরকম সম্পূর্ণ বডি জুড়ে থাকবে এরকম রেল স্টোনের কাজ করা থাকবে। ফুলে যে দুপাট্টাটা পাচ্ছেন, দুপাট্টাটা অসম্ভব সুন্দর একটা দুপাট্টা পেয়ে যাচ্ছেন। দেখুন দুপাট্টার কোয়ালিটিটা দেখুন কতটা সুন্দর। ফুললি দুপাট্টা থাকবে এরকম প্রিমিয়াম লুকের মধ্যে, কোয়ালিটির দিক থেকে সেরা হবে। দুপাট্টার ডিজাইনটা দেখুন কতটা প্রিমিয়াম একটা লুকের মধ্যে, মাশাআল্লাহ অনেক সুন্দর, খুবই সুন্দর একটা লাক্সারি দুপাট্টা। যারা কোয়ালিটি মেনটেন করেন তারা এই ধরনের ড্রেসটা আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারেন। এটার সাথে যে সালোয়ারটা পাচ্ছেন এক কালারের মধ্যে, খুবই সুন্দর একটা প্রিমিয়াম লুকের মধ্যে সালোয়ার পেয়ে যাবেন। আর সম্পূর্ণ বডি জুড়ে থাকবে এরকম কাজ করা, খুবই সুন্দর একটা রেড স্টোনের মধ্যে কাজ করা আছে। ডিজিটাল প্রিন্টের এই ড্রেসগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাশাআল্লাহ। প্রতিটা ড্রেসের প্রাইস থাকবে মাত্র আটশো পঞ্চাশ টাকা করে। হ্যাঁ, অফার প্রাইসটা দ্রুত ভেতরে নিয়ে নেবেন, যার যেটি ভালো লাগে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন ড্রেসগুলো। আপনারা বাংলাদেশের যে কোনো পজিশন থেকে ড্রেসগুলো অর্ডার করতে পারবেন। ড্রেসের কাজের ফিনিশিং থেকে শুরু করে কাপড়ের মান অসম্ভব সুন্দর। হ্যাঁ, ড্রেসগুলো আপনারা খুবই কম রেটের মধ্যে পাচ্ছেন আজকে অফারে। যার যেটি লাগে ঝটপট অর্ডার দিয়ে ফেলবেন, বাংলাদেশের যে কোনো পজিশন থেকে ড্রেসগুলো নিতে পারবেন। আরও একটি কালেকশন দেখা যাচ্ছে সর্বশেষ, খুবই সুন্দর মাশাআল্লাহ, অনেক প্রিমিয়াম কোয়ালিটি একটা ডিজাইন। কালার কম্বিনেশন থেকে শুরু করে একটু লাইটলি একটু কালার আছে, খুবই সুন্দর একটা নেকের পোর্শনটা কাজ করা থাকবে। ফুললি বডিটা আমি দেখিয়ে দিচ্ছি খুলে, সম্পূর্ণ বডি জুড়ে থাকবে এরকম প্রিন্টের মধ্যে মাশাআল্লাহ। প্রিন্টগুলো থাকবে জমজমা প্রিন্টের মধ্যে, অনেক সুন্দর একটা ইউনিক কোয়ালিটি। ফুল বডিতে থাকবে এরকম কাটচুপি কাজ করা থাকবে ডিজিটাল প্রিন্টের মধ্যে। এত সুন্দর একটা প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে ড্রেসগুলো পাবেন। যারা আমাদের কাছ থেকে এই ধরনের ড্রেসগুলো নিয়েছেন তারা জানেন কতটা কোয়ালিটিফুল ড্রেসগুলো। আর আমাদের কাছে ড্রেসগুলো অর্ডার করার প্রসেস হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা ফেসবুক পেজ থেকে ড্রেসগুলো অর্ডার করে নিয়ে নেবেন। প্রতিটা ড্রেসের মান ডিজাইন অনেক ভালো হবে। এটা দুপাট্টাটা, দুপাট্টা অনেক সুন্দর একটা দুপাট্টা পেয়ে যাবেন, নামাজি দুপাট্টা মাশাআল্লাহ, অনেক প্রিমিয়াম কোয়ালিটি হবে ড্রেসগুলো, খুবই রিজনেবল প্রাইসের মধ্যে নিতে পারবেন ড্রেসগুলো। আর এটার সাথে যে সালোয়ারটা পাচ্ছেন এক কালারের মধ্যে সলিড কালারের একটি সালোয়ার পেয়ে যাবেন মাশাআল্লাহ, অনেক সুন্দর। সম্পূর্ণ বডিটা আমি খুলে দেখাচ্ছি, দেখুন বডিটা দেখুন, ভিউ মানে ভিতরে বডিটা অসম্ভব সুন্দর। ফুল বডিতে একটা যে কালার কম্বিনেশন একটা যে ডিজাইন আসছে মাশাআল্লাহ, ড্রেসটা মেক করার পরে আপনাকে অসম্ভব সুন্দর লাগবে।
যারা আমাদের ভিডিওটি দেখছেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে রাখবেন, যেন আপনার প্রিয়জনরা ড্রেসগুলো নিতে পারে খুবই রিজনেবল প্রাইসের মধ্যে, কারণ অফার প্রাইস থাকছে, ড্রেসগুলোর প্রাইস থাকছে মাত্র আটশো পঞ্চাশ টাকা করে। এত সুন্দর সুন্দর কালারফুল ডিজাইনগুলো আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র আটশো পঞ্চাশ টাকা করে। প্রতিটা ড্রেসের প্রাইস থাকবে মাত্র আটশো পঞ্চাশ টাকা করে। যার যেটি ভালো লাগে এই ধরনের ড্রেসগুলো নিয়ে নেবেন ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে। প্রতিটা ড্রেস সাইজ থাকছে মাত্র আটশো পঞ্চাশ টাকা করে। ড্রেসের কালার কম্বিনেশন থেকে শুরু করে ডিজাইনের মান অসম্ভব সুন্দর। দেখুন কতটা সুন্দর, খুবই সুন্দর একটা লাক্সারি কালেকশন, মাশাআল্লাহ অনেক সুন্দর। মাত্র আটশো পঞ্চাশ টাকা করে অফার প্রাইস, মাত্র আটশো পঞ্চাশ টাকা করে। প্রতিটা ড্রেসের প্রাইস থাকবে মাত্র আটশো পঞ্চাশ। হিউজ পরিমাণ কোয়ান্টিটি আসছে, কালার কম্বিনেশন আসছে। আপনারা রিজনেবল প্রাইসের মধ্যেই নিতে পারবেন ড্রেসগুলো মাত্র আটশো পঞ্চাশ। আমাদের এই ভিডিওটি দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখাবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।